আজ আমি আপনাদের জন্য একটা সুখবর নিয়ে এসেছি, বিশেষ করে যারা বিদেশে রক্ত ঘাম ঝরিয়ে টাকা উপার্জন করেন আর সেই টাকা পাঠান দেশে পরিবারের জন্য। বাংলাদেশ সরকার 2025 সালে রেমিটেন্স পাঠানো প্রবাসীদের জন্য নতুন প্রণোদনা ঘোষণা করেছে। মানে আপনার পাঠানো টাকা দেশে পৌঁছাবে আরো বেশি পরিমাণে। প্রণোদনা মনে হচ্ছে অতিরিক্ত আর্থিক সহায়তা, যা সরকার আপনার পাঠানো টাকার সাথে যোগ করে দেয়। যেমন ধরেন, আপনি যদি দেশে 1 লক্ষ টাকা পাঠান, সরকার সেই টাকার উপর অতিরিক্ত 3% বোনাস দেবে। এর আগে ছিল 2.5%, কিন্তু আগস্ট 2025 থেকে প্রস্তাব হয়েছে এটাকে 3% বা তার বেশি করার। কারণ সরকার চায় প্রবাসীরা হুন্ডি বাদ দিয়ে ব্যাংক চ্যানেলে টাকা পাঠাক, ডলারের সংকট মোকাবেলা করতে চায়, দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ শক্তিশালী করতে চায়। কিভাবে এই প্রণোদনা পাবেন? এই বোনাস পেতে হলে আপনাকে কিছু শর্ত মেনে চলতে হবে। অফিসিয়াল ব্যাংকিং চ্যানেল ব্যবহার করতে হবে, ব্যাংক এক্সচেঞ্জ হাউস বা মোবাইল ব্যাংকিং যেগুলো সরকারের অনুমোদিত। প্রেরকের নাম অবশ্যই আপনার পাসপোর্টের নামের সাথে মিল থাকতে হবে। লেনদেনের প্রমাণপত্র, ট্রান্সফার রিসিপ্ট সংরক্ষণ করতে হবে। আপনি যদি সৌদি আরব থেকে 3 লক্ষ টাকা পাঠান, প্রণোদনা 3% হলে আপনি পাবেন 9,000 টাকা বাড়তি। আগের 2.5% পেতেন 7,500 টাকা, মানে শুধু নীতিমালার পরিবর্তনেই আপনার লাভ 1,500 টাকার বেশি। হুন্ডিতে ঝুঁকি আছে, টাকা হারানোর সম্ভাবনা থাকে। সরকার অনুমোদিত চ্যানেলে পাঠালে নিরাপদ এবং প্রণোদনাও পাবেন। দেশের অর্থনীতিতে আপনার পাঠানো টাকা বড় ভূমিকা রাখবে। প্রণোদনা বেশি পাওয়ার টিপস: সম্ভব হলে একেবারে বড় অঙ্কে টাকা পাঠান। প্রতিবার প্রণোদনা আলাদা করে হিসাব হবে। অফিসিয়াল রেট চেক করুন। কিছু ব্যাংক বা এক্সচেঞ্জ হাউস সাময়িক অফার দেয়। দেশে যাদের টাকা নিতে হবে তাদের নিরাপদ অ্যাকাউন্ট ব্যবহার করান, যাতে টাকা আসতে দেরি না হয়। ভবিষ্যতের সম্ভাবনা কি বলছে? বাংলাদেশ ব্যাংক বলছে, যদি এই নীতি সফল হয় তাহলে ভবিষ্যতে প্রণোদনা আরও বাড়তে পারে। পাশাপাশি প্রবাসীদের জন্য বিশেষ সঞ্চয় প্রকল্প আনার পরিকল্পনা আছে, যেখানে বেশি সুদে টাকা জমা রাখা যাবে। ভাইরা, যারা বিদেশ আছেন, আপনারা এই সুযোগটা কাজে লাগান। হুন্ডি বাদ দিয়ে অফিসিয়াল চ্যানেল ব্যবহার করুন, এতে আপনার টাকা সুরক্ষিত থাকবে, প্রণোদনাও পাবেন আর দেশের অর্থনীতি শক্তিশালী হবে। বন্ধুরা, এখন যে প্রণোদনা মিলছে সেটা একদিক থেকে সরকারের জন্য যেমন খরচের বিষয়, তেমনি দেশের অর্থনীতির জন্য অনেক বড় এক শক্তি। ভবিষ্যতে এই প্রণোদনার হার আরো বাড়বে, এমন ইঙ্গিত আমরা পাচ্ছি বিভিন্ন সূত্র থেকে। বিশেষ করে যেসব দেশে রেমিটেন্স পাঠানোর খরচ বেশি, সেখানে প্রবাসীদের সুবিধা দিতে এই প্রণোদনা আরো লক্ষ্যভিত্তিক করা হতে পারে।
বাংলাদেশ ব্যাংক ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় একাধিকবার বলেছে, বৈধ পথে টাকা পাঠানোকে আরও সহজ, দ্রুত ও লাভজনক করতেই এই উদ্যোগ। সেই কারণে মোবাইল ব্যাংকিং, ডিজিটাল ওয়ালেট, এমনকি এক্সচেঞ্জ হাউসগুলোকে নিয়ে আগামীতে আরও শক্তিশালী পদক্ষেপ দেখা যেতে পারে। তবে প্রণোদনার এই সুবিধা যেন কেউ অপব্যবহার না করে, সেদিকেও নজর দিচ্ছে সরকার। ফেক ট্রানজ্যাকশন বা ডলারের দামে কারসাজি করলে সেটা বন্ধ করা হবে কঠোরভাবে। সততা ও বৈধতার পথে থাকলে ভবিষ্যতে প্রবাসীরা শুধু প্রণোদনা না, বরং ভিসা ও কাজের সুযোগেও বিশেষ অগ্রাধিকার পেতে পারেন। তাই যারা এখনো হুন্ডি বা অবৈধ পথে টাকা পাঠান, সময় এসেছে বদলানোর। আপনার পাঠানোর এক টাকাও যদি বৈধ পথে আসে, সেটাই দেশের জন্য গর্ব, আপনার পরিবারের জন্য সম্মান।